বলছেন যে আপনি ধৈর্য ধরবেন এবং ক্ষমা করবেন, কিন্তু প্রতিবাদ বা প্রতিবাদের মুখে দাঁড়াবেন না। তাহলে আল্লাহর শেষ নবী তিনি ৭৮টা যুদ্ধ করেছেন, প্রতিবাদ সশস্ত্র সংগ্রাম করেছেন, এই বিষয়টা কিভাবে এড়িয়ে যাবেন?
এইটা হলো আল্লাহ রসুল মুক্তি জীবনের 13 বছরে যখন আবু জেহেল ক্ষমতায় ছিল, মানুষের আইন দেওয়া সমাজ চলছিল, তখন সবর এবং ক্ষমার নীতিতে তিনি অটল ছিলেন। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল সবর করো, ক্ষমা করো, মোকাবেলা করিও না, মোকাবেলাতে তো আমার উপরে ছেড়ে দাও। আর যখন মদিনায় রাষ্ট্রীয় নেতৃত্ব রসুলের হাতে আসছে, মদিনায় যখন আল্লাহ রসুল গেলেন তখন ইহুদিরা তাদের ধর্ম করার সুযোগ পাইল, রাষ্ট্রীয় জায়গায় রসুলকে নেতা মান্য নিল এবং কোরআনের আইন মান্য নিল। তাহলে রাষ্ট্রীয় নেতৃত্ব যখন রসুলের হাতে আসলো, কোরআন রাষ্ট্রীয় জায়গায় সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেল, তখন সশস্ত্র লড়াই আসছে বিভিন্ন প্রেক্ষাপটে। যেমন একটা প্রেক্ষাপট, এই ইসলামী রাষ্ট্র মদিনার উপরে আক্রমণ করছে কুফরি রাষ্ট্র এই মক্কার লোকেরা। এইবার আল্লাহ বলছে যা আছে তা নিয়ে তাদের মোকাবেলা করো। তারপরে ইহুদিরা চুক্তি ভঙ্গ করছে, তখন তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য সশস্ত্র পথ গ্রহণ করার জন্য আল্লাহ নির্দেশ দিছে। আবার আল্লাহ রসুল বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রীয় ক্ষমতা যারা ছিল তাদেরকে ইসলাম গ্রহণের দাওয়াত দিচ্ছেন, গ্রহণ না করলে বলছেন জিজিয়া কর দাও, জিজিয়া কর না দিলে বলছেন তোমাদেরকে সময় বেঁধে দেওয়া হলো, এর মধ্যে কোনটা করবা, যদি ইসলামও গ্রহণ করবা না, জিজিয়া করও দিবা না, তাহলে আমি আক্রমণ করব। তাহলে যত সব সশস্ত্র লড়াই আল্লাহ রসুল করেছিলেন মদনী জিন্দিগিতে রাষ্ট্রীয় ক্ষমতা লাভের পরে। এই জন্য আমাদের কথা হলো, একটা ভূখণ্ডে যদি আমাদের হাতে আল্লাহ রাষ্ট্রীয় নেতৃত্ব দেয়, তখন এই রাষ্ট্রের উপর যদি কেউ আক্রমণ করে তখন আমরা মোকাবেলা করব, সশস্ত্র লড়াই করব।